পুঁই শাকের বীজ থেকে চারা বানিয়ে তৈরি করলে সেই গাছ খুব সুন্দর হয়। তো এই টবটার মধ্যে আমি কতগুলো পুঁই শাকের বীজ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এই টবে লাগিয়ে দিচ্ছি। চারা হলে তারপরে বিভিন্ন জায়গায় লাগিয়ে দেবো। তো এখন প্রায় এখন এপ্রিল মাস, খুব গরম। তো তার মধ্যে এটাকে বীজগুলো লাগিয়ে হালকা রোদ ছায়া জায়গায় রেখে দেবো আর জল দিতে থাকবো। চারা হলে সেগুলোকে লাগিয়ে দেবো। দিন 15 হলো, চারা বেশ বড় হয়েছে। তো লাগানোর জন্য আমি মাটি রেডি করেছি। এই গ্রো ব্যাগের মধ্যে নিচে প্রচুর পরিমাণে সবজির খোসা দিয়েছি, ওপরে সামান্য মাটি দিয়ে লাগিয়ে দিয়েছি। দিন 15 হলো, খুব সুন্দর হয়েছে পুঁই শাক। এর ভিতর 4-5টা গাছ লাগিয়ে দিয়েছি, আরও অন্যান্য জায়গায় লাগিয়েছি। তো যেহেতু সবজির খোসা দিয়েছি, গাছ খুব বাড়ন্ত হয়েছে, খুব তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাচ্ছে। যেহেতু খুব লম্বা হয়ে যাচ্ছে, আর ডগা না কাটলে আরও অনেক ডগা বেরোয় না, সেই জন্য এই যে লম্বা লম্বা ডগাগুলো হয়েছে এগুলো কেটে নেব। তারপরে এর থেকে আরও 4-5টা করে ডগা বেরোবে। যেগুলো কেটে নিয়েছি, পাতাগুলো খুব বিশাল বড় বড় হয়েছে। যেহেতু আমাকে আর বাইরে থেকে কোনো সার ব্যবহার করতে হয়নি, সবজির খোসার ওপর দেওয়ার জন্য খুব ভালো সারের কাজও করছে আর খুব সুন্দর হয়েছে। তো এইভাবে পুঁই শাকের বীজ থেকে খুব তাড়াতাড়ি পুঁই শাকের চারা তৈরি করে পুঁই শাক পাওয়া যায়।